আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গাছ কচুর নিচের অংশটুকু, একদম মোতার জায়গাটা। এটা রান্না করলে একদম ড্রাই হয়, এর জন্য এটাকে আমি এখন ব্লেন্ড করে ভুনা করব। টুকরো টুকরো করে খুব ভালো মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। তেলে বেশি করে পেঁয়াজ দিয়েছি, ছোট্ট একটা তেজপাতা দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে আমি মশলা দিয়ে দিব। সামান্য আদা রসুন দিয়ে দিব, একসাথে পেস্ট করা আছে। এখন সব মশলাই দিব অল্প অল্প করে। হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। খুব ভালো মতো আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করা সেই কচুটা দিয়ে দিব। সারাক্ষণ নেড়ে চেড়ে ভুনে নিতে হবে, তা না হলে লেগে যাবে। এই কচুর নিচের অংশটুকু খেতে একদম ভালো লাগে না, শক্ত থাকে রান্না করে খেলে। তাই এভাবে পাটায় বেটে অথবা ব্লেন্ড করে ভুনলে খুব মজা লাগে খেতে। ইন্ডিয়ানরা তো এটাকে কাঁচা বেটেই খায়, আমরা তো সাহস নেই কাঁচা বেটে খাওয়ার, তাই আমি এটা ব্লেন্ড করে ভুনে নিচ্ছি। তেল মশলা সব চুষে নিয়েছে, পরে আমি একটু তেলও দিব। পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবণ দিব। আর দিব তেল। তেল দিয়েছি, আবার দিচ্ছি, কারণ তেলটা টেনে নিয়েছে, নাহলে লেগে যাবে নিচে। আমি একটু তেলও দিচ্ছি।
এই পর্যায়ে আমি দিব টোনা ফিশ, ডিব্বা থেকে আমি বের করে নিয়েছি, এখন এটা দিয়ে দিচ্ছি। টোনা ফিশ যেহেতু এটা বয়েল করাই থাকে, কুক করাই থাকে, সেহেতু পরে দিলে অসুবিধা নাই। একদম টোনা ফিশ মিশে গিয়েছে। এখন আমি দিচ্ছি নারিকেলের দুধ। কাঁচামরিচ দিয়ে কয়েক মিনিট আমি এটাকে কুক করে নেব। পানিটা একদম পুরোপুরি শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেছে আমার কচুর মুতা ভুনা। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।